ইতিহাসে লেখার মতো ইলেকশনই আমাদের হবে।
আশা করি উৎসব মুখর পরিবেশে সবাই ভোট দিবে।
কেন্দ্রে যাওয়ার পর বোঝা যাবে।
অনুভূতি খুব ভালো। আমরা ফ্রি ফেয়ার সুন্দর ইলেকশন করার জন্য বদ্ধপরিকর। সরকারের আইনকে আমরা শ্রদ্ধা করি এবং সেভাবে আমরা নির্বাচন পরিচালনা করব ইনশাআল্লাহ। ইতিহাসে লেখার মতো ইলেকশনই আমাদের হবে, আমরা সেটাই করব। কোনো আশঙ্কা নাই, কোনো ভীতি নাই, কোনো ভয়ের কারণ নাই। আমরা আমাদের দায়িত্ব যথাযথ পালন করব। সব কিছু মালামাল পেয়েছি, আমরা কেন্দ্রে যা কাজ শুরু করে দেবো আর কি।
উৎসব মুখর পরিবেশ খুবই ভালো লাগছে, সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে আশা করি ইনশাআল্লাহ। আমরা আশা করি সবাই যেহেতু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে, আশা করি ভালোই হবে।
Ama Authentic Brazilian Coffee.
হ্যাঁ, সবকিছু আমরা বুঝে পেয়েছি, অনেক সুষ্ঠু সুন্দর পরিবেশ মেনটেন করা হচ্ছে।
দীর্ঘদিন পরে ভালোই লাগছে, এরকম নির্বাচনী আমেজ বা পরিবেশ তো দীর্ঘদিন পাওয়া যায়নি। আশা করি উৎসব মুখর পরিবেশে সবাই ভোট দিবে, আমরা সবাই উপভোগ করব এবং যোগ্য প্রার্থীকে নির্বাচন করবে সবাই, আশা করি আর কি।
ভালোই লাগছে, সবাই একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে যাচ্ছে। সরকার যেভাবে বললো, আমাদের যেভাবে আমাদের নির্দেশনাগুলো আসছে, আশা করছি যে ভালো নির্বাচন হবে ইনশাল্লাহ। হ্যাঁ,
মনে হচ্ছে যে জনগণ মনে হচ্ছে সারা বেশি পড়বে ইনশাল্লাহ, ভোট বেশি করবে। এখনো পর্যন্ত কোনো কিছু মনে করতেছি না, যেহেতু আমরা এখনো কেন্দ্রে যাই নাই, কেন্দ্রে যাওয়ার পর বোঝা যাবে।